Students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি শিক্ষার একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব। আমাদের প্রাচীন বৈদিক শিক্ষা, ব্রাহ্মণ্য শিক্ষা কেমন ছিল সেটা নিয়ে আমি আমি কিছুটা আপনাদের কাছে আলোকপাত করব। দয়া করে আপনারা শুনবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের বিশেষত ভারতবর্ষে শিক্ষা ব্যবস্থা শুরু হয়েছিল সেই বৈদিক যুগে। বৈদিক যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রদান করা হতো ব্রাহ্মণ্যতন্ত্রে। এই ব্রাহ্মণ্যতন্ত্রের শিক্ষা ছিল অনেকটা আধ্যাত্মিক বলা চলে। এই শিক্ষায় মানুষকে প্রকৃত মানুষে উন্নীত করার চেষ্টা করা হতো। মানুষের যে এই জাগতিক লোভ, আকাঙ্ক্ষা, প্রচণ্ড লিপ্সা, অহংকার, ভয়, এগুলোকে এগুলোকে কন্ট্রোল করার কথা বলা হয়েছে। বৈদিক শিক্ষার ভিত্তি ছিল আমাদের তপোবন। তপোবনে কোনো গুরুর আশ্রয়ে, কোনো আশ্রমে শিক্ষা দেওয়া হতো। ছাত্রছাত্রীর একটা নির্দিষ্ট বয়সের পর এখানে মোটামুটি আট বছর, ন বছর এরকম, অথবা হতে পারে দশ বছর, এরকম একটা বয়স বয়সে তারা এই গুরুদেবের কাছে তারা শিক্ষা লাভ করতে শুরু করতেন। আশ্রমিক শিক্ষা বলা হয়। তারা কি করতেন? তারা ওখানে গুরুদেবের আশ্রমে থাকতেন, গুরুদেবকে তার কাজের সাহায্য করতেন। তারা সমিধ নিয়ে আসতেন গুরুদেবের জন্য। গুরুদেব সমিধ মানে কাঠ জ্বালানোর জন্য যে কাঠ, অর্থাৎ অর্থাৎ গুরুদেবকে সাহায্য করতেন এবং সেই সাহায্য করতেন আর ছাত্ররা তাদের কাছ থেকে শিক্ষা লাভ করতেন। তখন আর্থিক বলে আর্থিক কোনো দাবি ছিল না, টাকা পয়সার ব্যাপার ছিল না। তখন ওই ছাত্ররা গুরুদেবের সেবা করতেন, গুরুদেবের বাড়ির কাজকর্ম করে দিতেন এবং শিক্ষা লাভ করতেন এসব ছাত্রছাত্রীরা। এই শিক্ষা ছিল দুভাগে বিভক্ত, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা। পরাবিদ্যা মানে হলো ব্রহ্মবিদ্যা, অর্থাৎ যে বিদ্যায় মুক্তি লাভ করা যায়, যে বিদ্যায় পরব্রহ্ম লাভ করা যায়, সেই আধ্যাত্মিক শিক্ষা। আরেকটা ছিল অপরাবিদ্যা। অপরাবিদ্যা মানে জাগতিক সুযোগ সুবিধা লাভের, জাগতিক সুখ ভোগ করার শিক্ষা। এরা মানে কোনোটাকেই গুরুত্বহীন করে তোলেননি, দুটোকেই গুরুত্ব দিয়েছেন। আমাদের একই সাথে দরকার পরব্রহ্ম লাভ করা, ঈশ্বরকে লাভ করা দরকার, এবং এই জীবনে যে আমরা এসেছি এখানেও আমাদের যথেষ্ট যাতে আমরা সুখে শান্তিতে কাটাতে পারি সে ব্যবস্থাও এই শিক্ষার মধ্যে ছিল। বৈদিক পণ্ডিতরা এখানে বিভিন্ন ধরনের শাস্ত্র পড়ানো হতো, বিভিন্ন শাস্ত্র পড়ানো হতো। বৈদান্তিক শাখা শিক্ষা ছিল, বেদের সমস্ত শাখাগুলি পড়ানো হতো। মোটামুটি সব কিছু যে শেষ করতে পারতো এমন নয়, যেমন ছাত্রের মেধা তেমনি তাকে পরিবেশন করা হতো। এই শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য ছিল মানুষের এই যে জাগতিক প্রচণ্ড লোভ, এই লোভ মুক্ত করে মানুষকে আত্মোপলব্ধির দিকে নিয়ে যাওয়া। অর্থাৎ তুমি কে, তুমি কে সেটা চেনার চেষ্টা করো। এই শিক্ষার শিক্ষার হচ্ছে এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমাদের নিজেকে চিনতে হবে। বিবেকানন্দ যেটা বলেছেন, education is the Manifestation of perfection already in man, অর্থাৎ তোমার মধ্যেই আছে সেই শিক্ষা, সেই ঈশ্বর, সেই সত্য তোমার মধ্যে আছে। তবে এই যে আমাদের পাঠ্যক্রম, এই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষার মাধ্যমে তাকে প্রকাশ করার একটা, ম্যানিফেস্ট করার একটা সুযোগ পাওয়া যায়। এই যে কথাগুলো বলা হচ্ছে, কথাগুলো শুধু যে আমাদের বৈদান্তিক শাস্ত্র বলছে তা নয়, বিশ্ব ইংরেজি সাহিত্য এই জিনিস দেখা যায়, যারা বিরাট বিরাট পণ্ডিত তারাও কিন্তু যথেষ্ট আলোকপ্রাপ্ত ছিলেন। তারাও শুধু এই জাগতিক শিক্ষা, তারাও শুধু এই শুধু বাস্তব শিক্ষা, বাস্তবে এই সুযোগ সুবিধা লাভের শিক্ষা, চাকরি, টাকা পয়সা এইসবের মধ্যে তারাও ছিলেন না। জগতের বহু আলোকপ্রাপ্ত আলোকপ্রাপ্ত ব্যক্তি আছেন, তারা তারাও কিন্তু সবাই এই আদর্শ শিক্ষকের কথাই বলেছেন। যেমন শেক্সপিয়ার বলেছেন, কিটস বলেছেন, শ্যালি বলেছেন, মিল্টন বলেছেন, বাইরন বলেছেন, গ্রিক দেশের বিখ্যাত পণ্ডিতরা সক্রেটিস বলেছেন, প্লেটো বলেছেন, অ্যারিস্টটল বলেছেন। আদর্শ শিক্ষকের শিক্ষার কথা, আলোকপ্রাপ্তির কথা কিন্তু তারাও বলেছেন। তবে আমাদের দেশে কিন্তু এটা অনেক আগেই বলা হয়ে গেছে যে মানুষের শিক্ষার মূল উদ্দেশ্য আত্মোপলব্ধি। জাগতিক সুখ সুবিধা এই যে অর্জন করার মানুষের মানুষের প্রচুর প্রচুর প্রচেষ্টা, স্কুল কলেজে ডিগ্রির পর ডিগ্রি, কিন্তু জীবনে প্রয়োগ করছে না। আমাদের এই বৈদান্তিক শিক্ষা, আমাদের এই এই আশ্রমিক শিক্ষা, মুনি ঋষিরা যে শিক্ষা দিয়েছেন, সেখানে আত্মোপলব্ধির কথা বলা হয়েছে। অর্থাৎ শিক্ষাকে জীবনে প্রয়োগ করো, জীবনে প্রয়োগ না করলে সেই শিক্ষা সেই শিক্ষা ওই পুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তাহলে দেশ দেশ গঠন হবে না, চরিত্র গঠন হবে না, চিত্তশুদ্ধি হবে না। চিত্তশুদ্ধির কথা বলা হয়েছে আমাদের এই বৈদান্তিক শিক্ষে শিক্ষায়, এই আশ্রমিক শিক্ষায়, যে নিজের মাইন্ড কন্ট্রোল করো, নিজের লোভ কন্ট্রোল করো এবং সমস্ত চিত্ত চিত্তবৃত্তি যেগুলো মানুষকে বিপথে নিয়ে যায়, ভোগ লালসার দিকে নিয়ে যায়, সেগুলোকে কন্ট্রোল করার কথা বলা হয়েছে। এইসব আমাদের এই বৈদান্তিক শিক্ষা শাস্ত্রে, আমাদের আমাদের এই আশ্রমিক শিক্ষা, তপোবনের এই শিক্ষা ব্যবস্থায়। তবে এটাও মনে রাখা দরকার যে সব গুরুই যে তপোবনে শিক্ষা দিতেন, বনের মধ্যে শিক্ষা দিতেন এমন নয়। অনেকে অনেক গুরু নিজের বাড়িতে শিক্ষা দিতেন, লোকালয়ে জনপদের মধ্যে শিক্ষা দিতেন। কারণ কিন্তু মন তাদের থাকতো সে আত্মোপলব্ধির দিকে। কারণ আত্মোপলব্ধি তো মানুষের মানুষের চরম বিকাশ এর পরিচয়। প্রচুর ডিগ্রি অর্জন করলেই যে সে শিক্ষিত হয়ে যাবে এমন কোনো মানে নাই। বর্তমান সমাজ তার যথেষ্ট প্রমাণ দিচ্ছে। এই সমাজে তো শিক্ষিতের অভাব নাই, কিন্তু যত শিক্ষিত হচ্ছে অপরাধ প্রবণতা তত বাড়ছে, মানুষের লোভ হিংসা ততই বাড়ছে। কিন্তু লোভ হিংসা কন্ট্রোল করার জন্যই তো শিক্ষা, এটাই মানুষ মূল জায়গাটা ভুলে যাচ্ছে। ইংরেজিতে কথা বলা, বড় বড় অঙ্ক কষে দেওয়া, এগুলোকে যদি আমরা শিক্ষা মনে করি এখনও, তাহলে কিন্তু ভুল হয়ে যাচ্ছে, তাহলে সমাজ সে বিপথে যাবে। মানুষের ভোগ লালসার উপর যদি কন্ট্রোল থাকতো, তাহলে আজকে এই পরিবেশ দূষণ হতো না, এত ব্যভিচার চলতো না, এত অনাচার, এত এই ধরনের যেগুলো অমানবিক কাণ্ড কাণ্ড কারখানা সেগুলো চলতো না। রবীন্দ্রনাথ এই জিনিস উপলব্ধি করেছিলেন, তাই তিনি প্রথম থেকে শপথ নিয়েছিলেন যে একটা অন্য রকমের শিক্ষা ব্যবস্থা চাই। তাই তিনি বোলপুর স্থাপন করেছিলেন, শান্তিনিকেতন স্থাপন করেছিলেন, শ্রীনিকেতন স্থাপন করেছিলেন। পরবর্তীকালে সেই সেই স্কুল ইউনিভার্সিটি বিশ্বভারতী ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়। রবীন্দ্রনাথ এই শিক্ষা, এই তপোবনের শিক্ষা এখানে চালু করেছিলেন, যেখানে একই সাথে থাকবে ইংরেজি শিক্ষা থাকবে, বিজ্ঞান থাকবে এবং আমাদের সেই আমাদের সেই বৈদান্তিক শিক্ষা থাকবে, বেদ, বেদান্ত, উপনিষদ, সেই বুদ্ধদেবের শিক্ষা, সেই আচার্য শঙ্করের আদর্শ সেখানে ফুটে উঠত। তাই রবীন্দ্রনাথ প্রকৃতির সাহচর্যে বাচ্চাদেরকে লেখাপড়া করাতেন, কারণ এইভাবে গঠিত না হলে চরিত্র গঠিত হয় না। মানুষের চরিত্র, সুচরিত্রবান মানুষ না হলে সে কী করে শিক্ষিত হতে পারে? আর যার প্রচণ্ড লোভ, যার প্রচণ্ড ব্যাংক ব্যালেন্সের ইচ্ছা, যার দুই চারটা ফ্ল্যাট না হলে চলে না, তাকে শিক্ষিত বলছে না আমাদের শাস্ত্র। তাকে আমাদের শাস্ত্র শিক্ষিত বলছে না। আমাদের মহাভারতে বিদুর মূর্খ সম্পর্কে যা বলেছেন, তাতে এই যে কোনো একজন লোক পাস করতে পারে নাই, কোনো ডিগ্রি নাই, নিরক্ষর, নাম লিখতে জান না, তাকে মূর্খের মধ্যে আনছে না। মূর্খ বলছে বিদুরের ভাষায়, মূর্খ হচ্ছে সেই যে যথেষ্ট ডিগ্রি বা বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করা সত্ত্বেও যার চিত্তবৃত্তি নিবৃত্ত হয় নাই, যে অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে ভয়ঙ্কর জ্ঞান অর্জন করেছে, মাথাটাকে ধারালো করে নিয়েছে, কিন্তু ভক্তি নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই। আমাদের শাস্ত্র মহাভারত তাকেই মূর্খ বলছে। এই জিনিস আমাদের রামায়ণে, আমাদের মহাভারতে এবং বিভিন্ন শাস্ত্রে বর্ণিত হয়েছে এবং এই শিক্ষা দেওয়া হচ্ছে, এই শিক্ষা শুরু হচ্ছে সেই ব্রাহ্মণ্যতন্ত্রে, সেই বৈদিক যুগে, সেই তপোবনের যুগে। একটা শান্ত সমাহিত পরিবেশে ছাত্রছাত্রীদেরকে নানান বিষয়ে শিক্ষা দেওয়া হতো, তাদের দেহ গঠনের শিক্ষা দেওয়া হতো, ম্যাথামেটিক্স শেখানো হতো, তাদেরকে সংস্কৃত ব্যাকরণ শেখানো হতো এবং ধর্মের বিভিন্ন জিনিসগুলোকে তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হতো যে পরবর্তীকালে তোমরা যে জীবনে, যে সংসারে প্রবেশ করবে, গার্হস্থ্য জীবনে প্রবেশ করবে, সেখানে যেন তোমরা সঠিক একটা জীবনযাপন করতে পারো, যেখানে তোমরা করে কমাই খেতে পারবে এবং সকল মানুষের সাহস, একটা সকল মানুষকে, বিপদ বিপন্ন মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এরকম একটা মনোভাব, একটা একটা বিস্তারিত প্রসারিত মনের বিকাশ ঘটবে যেখানে, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা আমাদের বৈদিক শিক্ষায় দেখা যায়। এই শিক্ষা আমাদের আজও প্রয়োজন আছে। রবীন্দ্রনাথ সেটা প্রমাণ করেছিলেন বোলপুর শান্তিনিকেতন স্থাপন করে।
নমস্কার। আবার বলছি, আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks.